Hello friends, Raja pigeons লফটের চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আপনাদের পায়রারাও ভালো আছে, সুস্থ আছে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমি আরেকবার আপনাদেরকে মনে করিয়ে দিই, আমি এর আগেও বহুবার বলেছি, আরও আরেকবার আপনাদেরকে বলি যে গরমে আপনারা যারা যারা টুর্নামেন্ট খেলবেন বলে প্রস্তুতি নিচ্ছেন তারা সবার আগে আপনাদের পায়রাদের নাসালের ওপর গুরুত্ব দেবেন। কারণ আপনাদের পায়রার নাসাল যদি ভালো না হয় তাহলে গরমে কিন্তু পায়রা ভালো পারফরমেন্স করবে না। আপনারা অনেকে অনেক রকম প্রস্তুতি নিচ্ছেন, অনেক রকম খরচাপাতি করবেন, ভালো ট্রেনিং দেবেন, কিন্তু পায়রার নাসাল যদি ভালো না হয় সেই পায়রা কিন্তু গরমে উড়বে না। কারণ শীত আর গরমের যে ওয়েদার তাতে আকাশ পাতাল তফাৎ। আমি আগেও বলেছি, আরও আরেকবার বললাম আপনাদের। আশা করি কথাটা আপনারা বুঝেছেন এবং মনে রাখবেন, তো সেই মতোই আপনারা প্রস্তুতি নেবেন। তো এবার আসি মূল ভিডিওতে। তো বন্ধুরা, আমি অলরেডি আপনাদের সঙ্গে সমস্ত রকম টিপস শেয়ার করে রেখেছি, কিভাবে আপনারা মিক্সড দানা তৈরি করবেন, কিভাবে রুটি করবেন, কিভাবে ঠান্ডা জল দেবেন, হালুয়া দেবেন, কিভাবে বুস্ট X5 use করবেন, রিকভারি ক্যাপসুল ইউজ করবেন। তো আজকে আমি আপনাদেরকে বলবো যে গরমে আপনারা যারা যারা টুর্নামেন্ট খেলবেন তারা কী ধরনের মেডিসিন পায়রাদের ওপর ইউজ করবেন। কারণ শুধুমাত্র তো খাবারের ওপর রাখলে পায়রাদের হয় না, পায়রাদের হেলথ সাপ্লিমেন্টও দরকার হয়, তার মধ্যে মেডিসিন অন্যতম। খাবারের সাপ্লিমেন্ট আলাদা এবং মেডিসিনের সাপ্লিমেন্ট আলাদা। তো সেটা শীতে একরকম হয় এবং গরমে একরকম হয়। শীতে আপনারা যে সমস্ত মেডিসিন ইউজ করেন সাপ্লিমেন্ট হিসাবে, সেগুলো আপনারা গরমে ইউজ করতে পারবেন না, তাতে পায়রা গরম হয়ে যাবে, পায়রা ডানা পিটতে শুরু করবে এবং পায়রা ফ্লাইং ক্যাপাসিটি পায়রার অনেকটাই কমে যাবে। তো আমি সেই বিষয়ে আজকে আপনাদেরকে একটা ছোট্ট টিপস শেয়ার করব। আপনারা যারা যারা টুর্নামেন্ট খেলবেন কী ধরনের মেডিসিন আপনারা ইউজ করবেন এবং কীভাবে ইউজ করবেন, কী পরিমাণে ইউজ করবেন, সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটি স্কিপ করবেন না, কারণ স্কিপ করলে হয়তো কোনো কথা আপনারা মিস করে যাবেন, সেক্ষেত্রে আপনাদের পায়রাদের ক্ষতি হবে। তো খুব সিম্পল একটা ব্যাপার, আপনারা যারা যারা শীতে পায়রা ওড়ান তারা জানেন যে শীতে পায়রাদের শরীর গরম রাখতে গেলে আমরা মাল্টিভিটামিন ইউজ করি। মাল্টিভিটামিনে অনেক রকম উপাদান থাকে যেগুলো পায়রার শরীরে সমস্ত ঘাটতি পূরণ করে এবং পায়রার শরীর গরম রাখে। কিন্তু গরমকালে আপনারা মাল্টিভিটামিন ইউজ করতে পারবেন না, কারণ মাল্টিভিটামিন যদি ইউজ করেন সেক্ষেত্রে পায়রাদের শরীর গরম হয়ে যাবে, পায়রারা ডানা পিটতে শুরু করবে এবং তাদের ফ্লাইং ক্যাপাসিটি কমে যাবে। তো প্রথমে বলি আপনারা কী ধরনের ভিটামিন ইউজ করবেন।
তো বন্ধুরা, এই যে দেখছেন ভিটামিন পলিবিয়ান, ভালো করে দেখে রাখুন, আপনারা হয়তো অনেকেই জানেন, এটা ইউজ করেছেন। পলিবিয়ান এর মধ্যে ভিটামিন B12 আছে, ভিটামিন B6 আছে। তো এটা হচ্ছে গরমে আপনারা ইউজ করবেন এই ভিটামিনটা, পলিবিয়ান ভিটামিন। কখনোই আপনারা মাল্টিভিটামিন A to Z বা অন্য কোনো ধরনের মাল্টিভিটামিন ইউজ করবেন না, তাতে পায়রার শরীর গরম হয়ে যাবে। আপনারা শুধুমাত্র পলিবিয়ান ইউজ করবেন এবং এটা ইউজ করবেন সেই দিনই যেদিন আপনারা পায়রা ওড়াবেন, তার আগের দিন যখন বিকালবেলা আপনারা পায়রাদেরকে খেতে দেবেন, তখন 1 লিটার জলে 5 ml হিসাবে আপনারা এই পলিবিয়ান সিরাপটি ইউজ করবেন। সপ্তাহে দুদিন ইউজ করবেন, যেদিন যেদিন পায়রা ওড়াবেন তার ঠিক আগের দিন বিকালবেলা যখন আপনারা পায়রাদেরকে খেতে দেবেন, তারপরে 1 লিটার জলে আপনারা 5 ml হিসাবে এটা গুলে দেবেন। এটা গেল ভিটামিন। তো এবার বলি ক্যালসিয়াম। ভিটামিনের পাশাপাশি ক্যালসিয়ামের গুরুত্ব একটা খুব অপরিহার্য, আপনারা সবাই জানেন। ক্যালসিয়ামে হাড় মজবুত হয়, পায়রার যে ডানার মাসেল হয় সেগুলো মজবুত হয়। তো আপনারা কি কি রকমের ক্যালসিয়াম ইউজ করতে পারেন আমি আপনাদেরকে দেখিয়ে দিই। আমার কাছে এই মুহূর্তে যে ক্যালসিয়ামটা আছে আমি সেই ক্যালসিয়ামটাই আপনাদেরকে দেখাচ্ছি। এছাড়া আরেকটা ক্যালসিয়াম হয়, সেটাও আপনারা ইউজ করতে পারেন। এই দু রকমের ক্যালসিয়াম আপনারা ইউজ করবেন। তো বন্ধুরা, এই যে দেখছেন সেলক্যাল, এটা আপনারা অনেকেই জানেন, ইউজ করেছেন। সেলক্যাল এটা হিউম্যান মেডিসিন, হিউম্যান মেডিসিনের দোকানে পেয়ে যাবেন, পলিবিয়ানও পেয়ে যাবেন, এটাও পেয়ে যাবেন। তো সেলক্যাল এটাও আপনারা ইউজ করবেন। এছাড়া আরেকটা ক্যালসিয়াম হয়, সেটার নাম হচ্ছে ক্যালসিম্যাক্স। সেটা আমার কাছে এই মুহূর্তে নেই, তাই আমি দেখাতে পারলাম না আপনাদের। সেই ক্যালসিয়ামটার নাম হচ্ছে ক্যালসিম্যাক্স, সেটাও আপনারা ইউজ করতে পারেন। তো এটা ইউজ করার পদ্ধতি আপনাদেরকে বলে দিই। এটাও আপনারা সপ্তাহে দুদিন ইউজ করবেন, যেদিন পায়রা রেস্টে থাকবে। এটাও 1 লিটার জলে 5 ml হিসাবে আপনারা ইউজ করবেন, বেশি পরিমাণে দেবেন না, কোনো জিনিসই বেশি ঠিক নয়। তাই 1 লিটার জলে আপনারা 5 ml হিসাবে পলিবিয়ান ইউজ করবেন এবং 5 ml হিসাবে ক্যালসিয়াম ইউজ করবেন। তো এটা গেল বন্ধুরা ভিটামিন এবং ক্যালসিয়াম। তো এবার বলি লিভার টনিক। লিভার টনিক হিসাবে আপনারা ব্রোটন ইউজ করতে পারেন, খুব ভালো একটি মেডিসিন, ব্রোটন আপনারা ইউজ করতে পারেন। এছাড়াও লিপ 52 আছে, লিপ 52 আপনারা ইউজ করতে পারেন। আমি ব্রোটন ইউজ করি সারা বছর, তাই আপনাদেরকে ব্রোটন সাজেস্ট করবো, আপনারা ব্রোটন ইউজ করুন। এর মধ্যে ভিটামিনও আছে। আপনারা যারা যারা ব্রোটন ইউজ করতে চান ব্রোটন করতে পারেন, যারা যারা লিপ 52 ইউজ করতে চান লিপ 52 ইউজ করতে পারেন। এটাও আপনারা সপ্তাহে দুদিন ইউজ করবেন।
আমি অলরেডি আপনাদেরকে ভিটামিন, ক্যালসিয়াম এবং লিভার টনিক কীভাবে ইউজ করবেন এবং সপ্তাহে কদিন ইউজ করবেন সেটা বলে দিলাম। তো আপনারা ঠিক এই পদ্ধতিতেই পায়রাদের ওপরে এই তিনটে ওষুধ অ্যাপ্লাই করবেন সপ্তাহে দুদিন করে। এবং যখন এটা অ্যাপ্লাই করবেন তখন আপনারা দুদিনের গ্যাপ রাখবেন, মানে ক্যালসিয়াম যদি আজকে দেন, কালকেও ক্যালসিয়াম দিলেন, সেক্ষেত্রে তারপরে আবার আপনারা দুদিন গ্যাপ রাখবেন, তারপরে আপনারা দুদিন লিভার টনিক দিলেন, আবার দুদিন গ্যাপ রাখবেন, তারপরে আপনারা পলিবিয়ান ইউজ করলেন। এবং পলিবিয়ানটা আপনারা অবশ্যই যেদিন পায়রা ওড়াবেন তার আগের দিন বিকালবেলা পায়রার খাবার জলে 1 লিটার জলে 5 ml হিসাবে ব্যবহার করবেন। তো সেই মতন আপনারা একটা রুটিন তৈরি করে নেবেন যে কীভাবে আপনারা এই মেডিসিনগুলো পায়রাদের ওপর ইউজ করবেন। তো এটা আপনারা একটা চার্ট তৈরি করে নেবেন নিজেরা নিজেদের মতন করে। আমি আপনাদেরকে বলে দিলাম, আপনারা একটা চার্ট করে নেবেন যে কীভাবে এগুলো ইউজ করবেন। তো এটা গেল বন্ধুরা ভিটামিন, ক্যালসিয়াম এবং লিভার টনিক। এবং সর্বশেষ যেটা খুব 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 দরকারি সেটা হচ্ছে একটা হজমের ওষুধ। আমি ডাইজিকন ইউজ করি। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে ভেটেরিনারি ওষুধ ডাইজিকন। এছাড়াও আপনারা অনেকে অনেক রকম হজমের ওষুধ ইউজ করেন, করতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে যেহেতু এটা ভেটেরিনারি তাই এর কাজ খুব ভালো হয়। প্রোডাক্টটার নাম হচ্ছে ডাইজিকন, আপনারা দেখে রাখুন। এটা যে কোনো দোকানে আপনারা, ভেটেরিনারি দোকানে আপনারা পেয়ে যাবেন, ইজি অ্যাভেলেবেল আছে ডাইজিকন। খুব ভালো একটি হজমের ওষুধ, আপনারা এটা ব্যবহার করে দেখতে পারেন। আমি এটা ব্যবহার করি। তো বন্ধুরা, এটা দেওয়ার নিয়ম হচ্ছে 1 লিটার জলে 10 ml, 1 litre জলে 10 ml। আমি ভিটামিন, ক্যালসিয়াম এবং লিভার টনিক 1 লিটার জলে 5 ml হিসাবে বলেছি, কিন্তু যখন আপনারা হজম ইউজ করবেন, হজমের ওষুধ ইউজ করবেন, তখন আপনারা 1 লিটার জলে এটা 10 ml হিসাবে ইউজ করবেন। এতে আপনাদের পায়রাদের ডাইজেস্টিভ সিস্টেম খুব ভালো থাকবে এবং পায়রাদের খাবার ঠিকঠাক মতো হজম হবে এবং পায়রারা সবসময় চাঙ্গা থাকবে। তো এই চারটে ওষুধ আপনারা সপ্তাহে দুদিন করে ইউজ করবেন। তার জন্য আপনারা আলাদা করে একটা চার্ট তৈরি করে নেবেন কিভাবে ইউজ করবেন। আমি শুধু আপনাদেরকে বলে দিলাম, আপনারা নিজেদের মতন করে একটা চার্ট করে নেবেন, দুদিন গ্যাপ দিয়ে দিয়ে এই ওষুধগুলো আপনারা ইউজ করবেন। এবং সর্বশেষ যেটা বলি সেটাও আপনারা সবাই চেনেন, ORS। দেখে রাখুন ORS।
এটা আমি আগেও আপনাদেরকে বলেছি ওআরএস আপনারা কিভাবে ইউজ করবেন। যখন পায়রা উড়ে আসবে সেই দিন বিকালবেলা যখন পায়রাদেরকে খেতে দেবেন, অবশ্যই সেই জলে আপনারা এক প্যাকেট ওআরএস গুলে দেবেন। 1 লিটার জলের মাপে এক প্যাকেট ওআরএস আপনারা পুরোটাই পায়রাদেরকে গুলে সেদিনকে দেবেন, যেদিন আপনাদের পায়রারা উড়ে আসবে। এটা অবশ্যই মাথায় রাখবেন। পায়রারা উড়ে আসার পর আপনাদের অবশ্যই পায়রাদের জলে ওআরএস দিতে হবে, এতে পায়রারা ডিহাইড্রেশনের হাত থেকে রক্ষা পাবে। কারণ গরমে পায়রাদের তো শরীরে জল শুকিয়ে যায়, তো সেক্ষেত্রে ওআরএস আপনারা যদি জলে দেন সেক্ষেত্রে পায়রাদের ডিহাইড্রেশনের হাত থেকে পায়রারা মুক্ত থাকবে। তো বন্ধুরা, মূলত এই 5টা ওষুধই আপনারা গরমে ইউজ করবেন। কখনোই আপনারা মাল্টিভিটামিন ইউজ করবেন না। আবারও বললাম, যারা মাল্টিভিটামিন ইউজ করবেন বলে ভাবছেন অবশ্যই সেটা মাথা থেকে বার করে দেবেন। আপনারা পলিবিয়ান ভিটামিন সিরাপটা ইউজ করবেন, মাল্টিভিটামিন কখনোই ইউজ করবেন না গরমকালে। তো মূলত এই 5টা ওষুধ আপনাদেরকে সামারে ইউজ করতে হবে পায়রাদের ওপর, এটা সবসময় মাথায় রাখবেন। পলিবিয়ান সিরাপ, ভিটামিন, ক্যালসিয়াম আপনারা সেলক্যাল ইউজ করতে পারেন বা ক্যালসিম্যাক্স ইউজ করতে পারেন। লিভার টনিক আপনারা ব্রোটন ইউজ করতে পারেন বা লিভ 52 ইউজ করতে পারেন, এবং হজমের ওষুধ আপনারা ডাইজিকন ইউজ করতে পারেন বা যে যেটা ইউজ করেন সে সেটা করতে পারেন। তো মূলত এই 5টা ওষুধই আপনাদেরকে ব্যবহার করতে হবে, এছাড়া আর সেরকম কোনো ওষুধ আপনাদের ব্যবহার করতে হবে না। আর মাথায় রাখবেন, যেদিন পায়রা উড়ে আসবে সেদিন কিন্তু অবশ্যই আপনাদেরকে পায়রাদের খাবার জলে ওআরএস এক প্যাকেট গুলে দিতে হবে, এটাও সবসময় মাথায় রাখবেন। তো বন্ধুরা, মূলত এই 5টা ওষুধই আপনারা ব্যবহার করবেন, এছাড়া আর কিছু ব্যবহার করার আপনাদের দরকার নেই। তো আশা করি আপনাদের পায়রারা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং পায়রা যদি নাসালদার হয় খুব ভালো পারফরমেন্স করবে, এইটুকু আশা আমার আছে। আমি যা যা জানি আমি সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো এরপরে পার্টে আমি কিছু মেডিসিন আপনাদের সঙ্গে শেয়ার করব, কিভাবে আপনারা খেল পায়রাদেরকে দেবেন, কী ধরনের মেডিসিন ইউজ করবেন, আমি ছোট্ট কিছু টিপস আপনাদেরকে দেব। তো যারা যারা আমার ভিডিওটি নতুন দেখছেন যে সমস্ত বন্ধুরা, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে আগামী দিনে এরকম নতুন নতুন ভিডিও সহজেই আপনাদের নোটিফিকেশানে চলে আসে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের পায়রারাও যাতে ভালো থাকে, সুস্থ থাকে সেই কামনা করি। জয় হিন্দ।